আমাদের tangail সখীপুর থানা, হতিয়া গ্রাম। তো দেখেন এইদিকে যে কুয়াশাটা পড়ছে, মানে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। তো আমার যে ফসলের জমি আছে মরিচ ক্ষেত, মানে একদম ভিজে গেছে, বৃষ্টির মতো পানি পড়তেছে। তো এই পরিবেশে কি বিষ স্প্রে করব প্রতিকূল পরিবেশে, সবাই একটু আমাকে জানাবেন। আমি আপনাদের দেখাচ্ছি মরিচ ক্ষেত কি একেবারে মনে করেন যে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। তো মরিচ ক্ষেত এখন কি বিষ স্প্রে করা লাগবে, কারো জানা থাকলে একটু আমাকে কাইন্ডলি জানাইবেন। সবার কাছে পরামর্শ চাচ্ছি যে এই অবস্থায় এই প্রতিকূল আবহাওয়ার জন্য কি বিষ স্প্রে করতে হবে, সবাই একটু আমাকে জানাবেন। আপনাদের কাছে আর একটি পরামর্শ চাচ্ছি, সেটা হলো তরমুজ ক্ষেত। আমি তরমুজ ক্ষেত করছি, আপনাদের দেখাচ্ছি আমার তরমুজ ক্ষেত। তো এটার মধ্যে এখন কি বিষ স্প্রে করব একটু সবার জানা থাকলে একটু জানাইবেন দয়া করে। দেখেন এটা হচ্ছে তরমুজ ক্ষেত আমার। তো দয়া করে সবাই একটু আমারে জানাইবেন যে কি বিষ স্প্রে করা লাগবে এই প্রতিকূল পরিবেশে। সবাইকে ধন্যবাদ। আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।